চেওয়া মাছে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিব যেন একদম পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একদম সাদা হয়ে গেছে মাছটা। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তার মধ্যে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা পরিমাণের হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর সাথে দিয়ে দিব হলুদ মরিচ গুঁড়ো, তার সাথে হচ্ছে ধনিয়া গুঁড়োও ছিল। এরপর এগুলো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণের পানি দিয়ে দিব, মশলাটা ভালো করে যেন কষে যায়। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চেওয়া মাছ। চেওয়া মাছটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। এরপর যখন চেওয়া মাছটা হালকা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে সেটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাঙ্গা ভাঙ্গা করে নিব, কারণ চেওয়া মাছ আস্ত খেতে এত মাছটা পুরোপুরি ভাঙবো না, অল্প অল্প কিছু কিছু ভেঙে দিব আর কিছু কিছু আস্তই থাকবে। একেবারে ভেঙে দিলে হচ্ছে যে ভালো লাগে না, ভর্তা ভর্তা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি একেবারে ভেঙে দিইনি। এরপর হচ্ছে আমি আর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ভালো করে যেন মাছটা কষে একদম হয়ে যায়। কষানো একদম শেষ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন তরকারিটা সম্পূর্ণ পরিমাণের হয়ে যায়। মাঝখানে কয়েকবার আমি নাড়া দিয়ে নিয়েছি, আর নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আমি মাছটা ভেঙে দিয়েছি। এরপর সম্পূর্ণ পরিমাণের ঝোল টানিয়ে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একটু পরিমাণে ঝোল রাখি না, আর এইভাবে চেও মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে।